না বলো, কথা বলো।
নমস্কার, শুভ দুপুর, শুভ ঝুলন যাত্রা। সবাই কেমন আছেন গো? আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, রোজকার মতো চলে এলাম। সবাইকে বলি, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সবাইকে বলি, প্লিজ লাইক শেয়ারের সঙ্গে সঙ্গে হাইপটাও করে দেবেন। লাইকটা টিপলেই দেখবেন হাইপটা চলে আসে। লাইকটা যখনই টিপবেন দেখবেন হাইপ লেখাটা চলে আসে, ওটার উপরে একটা আঙুল দিলেই হয়ে যাবে। সপ্তাহে 3 দিন দেওয়া যায়। যদি এইটুকু করেন তাহলে খুব ভালো হয়। মানে আমার পরিচিত সবাইকে বলছি, সবাই যদি একটু করে হাইপটা দিয়ে দেন তা খুব ভালো হয়, এই আর কি। আজকের মেনুতে আছে ভাত, ডাল, বড়া, ছোলার ডালের বড়া আছে, ঢ্যাঁড়সের একটা সবজি আছে, আর ছোলার ডালের বড়ার কি বলবো, বড়ার ডালনা, ছোলার ডালের বড়ার ডালনা, আর আছে ডিমের কষা কারি, যা ইচ্ছে বলতে পারেন, তবে কষা বলাটাই ভালো।
হ্যাঁ, বড়ার ডালনা।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা রোজকার মতো নাম একটু বলি, আমি নাম মনে থাকে না বলে অনেকের নাম না বলে দেখি একটু বলে দাদু আমার নামটা বলেনি, ঘটনা আমি বলি না, এটা আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি। কিন্তু অনেকে আবার অন্য নামে মায়ের এটা ব্যবহার করে, নামটা বুঝতে পারি না। যাই হোক, প্রথম নাম হচ্ছে টিনা দাস। টিনা মনে হচ্ছে একটু ফ্রি হয়েছে, টিনা ভালো থেকো। ইউটিউব বাজার, বাপ্পা ভট্টাচার্য, সোমা রায়, শুভম ব্যানার্জি, অভি ব্যানার্জি। তুমি কালকে বলছিলে অভি ব্যানার্জি, তোমার গতকালও নাম বলেছিলাম, কিন্তু তুমি পরিবর্তে একটা তো বলতে হয় দাদু, নাম বলেছো ঠিক আছে, তুমি বললে যখন নাম বলিনি তখন বললে, যখন বললাম তখন আর তুমি কিছু বললে না। যাই হোক, সেটা তোমার মধ্যে। শেখ আসিফ, প্রশান্ত হালদার, আকাশ মণ্ডল তো একদম ও দুর্গা পুজো করবে সামনে বছর, আমি আছি আকাশ তোমার সঙ্গে আবার। মাহাত মাইন,
আকাশকে বলো রাঁধুনি হিসেবে আমায় নিতে।
ক্রিস্টাল হোটেল, অভয় পাল, মোহাম্মদ সাদিক, দেবার্ঘ বোস, খুব ভালো ছেলে দেবার্ঘ, ও খেলাধুলো করে, ওদিকে লেখাপড়াও করে, আর সুযোগ পেলে আমার এখানেও আসে। Thank you Debargha. Radhika Chatterjee, Tilottama Roy, বরিশালের মাইয়া, আর শুভদীপ নায়েক। শুভদীপ, আসল কথা তোমার ওখানে মানে খুব সম্ভব তোমার মা বা দিদি বা যারও একটা ফোন তুমি ব্যবহার করো, ওই জন্য তোমার নামটা বলা হয়নি, এছাড়া কোনো কারণ নেই। ঠিক আছে শুভদীপ, শুভদীপ নায়েক।
বোনের নামটা বলো।
No name, নো নেম একদম নামটা কিন্তু একদম প্রথমেই লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারো।
ওই
একদম প্রথমে নো নেমের নামটা রয়েছে, এপাশে টিনা দাস, এপাশে নো নেম।
কিন্তু নামটা, হ্যাঁ, তুমি এই সাইড দিয়ে পড়ছো।
এই সাইডটা বলছিলাম, ওই নামটা বলছে, সরি নো নেম, না না ঠিক আছে।
হ্যাঁ, মারিয়া।
বরিশালের মাইয়া লিপিকা অ্যাজ ইউজুয়াল জার্মান থেকে। তবে একটা জিনিস হয়েছে, কেউ আর আমেরিকা, ফ্রান্স, কানাডা খুব একটা নেই আর, কারণ ওই জিনিসটা চলে গেছে। তখনই বোঝা যায় যে আসল আর নকলটা ধরা পড়ে গেছে। মামুনি মল্লিক, সুমিতা রায়, সুমিতা রায় দিল্লিতে থাকে। সুমিতা রায়ের চ্যানেল পুরনো, আমি দেখে নিয়েছি। সুমিতা রায়, তুমি ওখানে থাকো, ভালো লাগে। সুমিতা রায়, সুযোগ পেলে এসো, ভালো লাগবে। আর সুচরিতা বিশ্বাস খুব সম্ভব আসানসোলে থাকে, না আসামে থাকে। তুফান কনক কেরলে থাকে। মামা মামনি কিচেন, মামা মামি কিচেন। ভৈরব, ভৈরব তুমি তো গেছো ওখানে লেখাপড়া করতে, তুমি তো বলেছো দাদু আমার টাইটেল বলতে হবে না, ভৈরব বললেই হবে। ইউসুফ শেখ। আর সুবীরবাবু, যদিও মৃন্ময়বাবু আসে না, কিন্তু মৃন্ময়বাবুর নাম আমি ভুলতে পারি না, যেমন আমি ভুলতে পারি না অয়ন দাস আছে, অভিনব ভৌমিক আছে, পাল সুযোগ পেলে আসে। আমি কিন্তু ওদের নাম তো ভুলতে পারি না, ওরা আমার প্রথম দিন থেকে আছে, না চাইলে ওদের ভোলা খুব অসম্ভব। আর আমি ভুলতেও চাই না, আমি রাখতেই চাই আমার সঙ্গে সারা জীবন, যতদিন আমি ইউটিউব করবো আর কি।
হ্যাঁ, ওদের ওদের সঙ্গে তো ভালো মুহূর্তগুলো কাটিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন কেউ ছিল না তখন ছিল ওরা।
হ্যাঁ, ভালো মুহূর্তগুলো কাটিয়েছো।
হ্যাঁ, প্রিয়া, প্রিয়া সিং, ও তাই ডাক্তারখানা যাবে। প্রিয়া, তুমি তাই ডাক্তারখানা যাবে ওই, হ্যাঁ, না না, ওই যে পেটে একটা কী আছে না, অপারেশন করতে হবে।
কি রে? ও, শরীর খারাপ। আচ্ছা আচ্ছা। ও।
তা অঞ্জলি হালদার, রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ। শান্তনু চক্রবর্তী কিন্তু রেগুলার কমেন্ট করে। শান্তনু ঘোষ একটু আধটু মিস হয়ে যায় বোধহয়, কাজের জন্যে মিস হয়ে যেতেই পারে, ওটা আমার কাছে ঠিক আছে, হতেই পারে। লালটু শেখ, মিঠুন সায়ক, বেহালায় থাকে মিঠুন সায়ক তো।
হুম।
কাকু আমরা কি তোমার আপন না? 100 বার মিঠুন নিশ্চয়ই আপন। যার জন্যে দেখো এখানে তোমার মানে এগুলো মনের থেকে এসে যায়। আনিসচন্দ্র, এস মিদ্যা, মেরা ভাই অফিসিয়াল, হেনা, বুড়িমার বিনোদন, পাল গিটার আমার ভৌমিক, আমি তো একবার পাল বললাম, আরও একবার ভৌমিক, অভিনব ভৌমিক, আলতাফ শেখ, কুন্তল, অর্পিতা ঘোষ, সোমা চৌধুরী, প্রভাত মেটে, ফুড প্যারাডাইস। আমি জানতাম না ফুড প্যারাডাইস তোমার চ্যানেলটা, বেবি, আমি জানতাম না তোমার এই চ্যানেলটা। আমি চ্যানেলের মধ্যে গিয়ে দেখলাম যে তোমার ছবি রয়েছে, ওই জন্য আমি ফুড প্যারাডাইস এইখানেও বলে দিলাম।
আর মিস্টার SDM আর ইমন অফিসিয়াল। মোটামুটি চেষ্টা করলাম দুদিন তিন দিনের মধ্যে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেকের নাম বলতে আমি চেষ্টা করলাম। তাও বলছি যদি কোনো ভুল হয়ে থাকে পুরো পুরো দায়িত্ব আমার, ভুলটা আমিই করছি। কিন্তু আমি 2-3 দিনের মধ্যে যারা কমেন্ট করেছে সবাইয়ের নামটা তুলে ধরলাম, ঠিক আছে? ইউটিউবার তোমার তাহলে আজকে কাছে তোমার মার্কেট, সেই জন্য তুমি দেরিতে বেরিয়েছো আমি শুনলাম, ঠিক আছে। আমি ইচ্ছে করে ফোন করি না, একবার ভেবেছিলাম ফোন করবো, তেমন করলাম না, তোমরা সকালে কাজে বেরোবে, তাড়া আছে, তোমাদের বিরক্ত করে লাভ নেই।
ভাত রয়েছে ওর গায়ে লেগে।
আর একজনের কাছে গেলাম, চিনেছে, ও বাংলা তো পড়তেও পারে না বুঝতেও পারে না, কিন্তু চিনেছে, ডাড্ডু খুব ভালো বলেছে, বিন্দিয়া।
অল্প করে ডাল ঢালো।
ডালের জলটা আমি খেতে ভালোবাসি। ডালে আর ডালটা কী দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে খাই, ঢ্যাঁড়সের সবজি দিয়ে। এখন আমার কোনো ফোনও আসে না, আমি একদম এ হই না, বিরক্তও হই না, দুজনে কেউ বিরক্ত হই না এখন আর।
বিরক্ত হয় না বাবা, পাগল হয়ে যাচ্ছিলাম কদিন ধরে।
কেন এত বেশি আমেরিকা, লস অ্যাঞ্জেলস, দিল্লি এত গল্প শুনছি, আর সে গল্পই একদম জল ঢেলে দিয়েছে। একটা মানুষ যে নিজেকে এইরকম জায়গায় নিয়ে যেতে পারে,
এরা না না এরা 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 নিজে মানে ভবিষ্যৎটা ভাবে না, এরা কি তৈরি হচ্ছে কি হবে একবারও ভাবে না। সম্পর্কের একেবারে ধ্বজা উড়িয়ে ছেড়ে দিয়েছে।
এইভাবে একটা মানুষের সঙ্গে যে এরম করতে পারে, হ্যাঁ
হয়তো করে, দেখো আমরা তো নতুন, আমরা হ্যাঁ আমরা এগুলো জানি না।
আমরা হয়তো বুঝি না, তাও হয়তো হতে পারে।
তাই ছেলে বলেছিল বারবার,
যার 15 বছর আগে চ্যানেল খুলেছে সে বলছে আমার বয়স 20 বছর, আর সে আবার কি 10 দিনের মধ্যে কলেজের সেরা ছাত্র হয়ে গেল, আমেরিকায় চাকরি পেয়ে চলে গেল, 5টা সার্টিফিকেট পেয়ে গেল।
বাদ দাও না, কেন ওকে নিয়ে আলোচনা করছো? ওকে নিয়ে আলোচনা করা মানে ওকে প্রায়োরিটি দেয়া।
এটা ঘটনা
ওকে নিয়ে একদম মাথার মধ্যেই ঢোকাবেন। ফট করে তুমি বললে কেন? আমি তো একদম ভুলেই গেছি।
আমিও ভুলে গেছি, নাই বললাম না, শুধু মাঝে মাঝে এ করি যে এটা কী করে সম্ভব, আমি তো ওর কাছে কোনো দোষ করিনি।
ভুলে গেছে তাহলে তোলো কেন? ওদের কাছে সম্ভব, ওদের কাছে সব সম্ভব।
আর একজন এসেছিলো তোমার ওই কি ডিসকভারি চ্যানেলের
হ্যাঁ
সিইও,
হ্যাঁ, মানে তোমাকে মোটামুটি হ্যাঁ
যেদিনকেই এসছে সেদিনকেই ওখান থেকে সিরিয়াস জানিয়ে দিয়েছে যেটুকু খবরদার আমি চেক করে দেখেছি এই নামে কোনো সিইও নেই, আছে নন বেঙ্গলি সব।
হ্যাঁ
হ্যাঁ, তারপরেও সে তারপরে এসে বলছে আমার জন্য গিফট নিয়ে আসবে, না কিচ্ছু আনতে হবে না। তো বলছে না আমি নিয়ে যাবোই, আমি বাজারে যাচ্ছি, কালকে আমি প্লেনে করে চলে আসছি, আপনাকে গিফট দিয়ে তারপর বাড়ি যাবো।
হুম।
গিফট দিয়ে ভরিয়ে দিয়েছে। আমার গিফটের দরকার নেই বাবা।
আমাকে যে গিফট দেয় আমি তাকে বলেই দিই আমাকে গিফট দিতে হবে না। ওই যারা বলে দেখো না আমি এত পাঠাচ্ছি, না পাঠাতে হবে না।
হুম। যে দেওয়ার হয় সে নিঃসারে নিঃসারে দিয়ে চলে যায়, স্মার্টলি দিয়ে একেবারে, হ্যাঁ, দিয়ে একবার কথা বলে চলে যায়।
সে কোনোদিন বলিনি যে, কোনোদিন বলিনি, টিনা দাসও বলিনি, অভিনব ভৌমিককে কোনোদিন বলিনি। যা কাজ করার দিয়েছে আমাকে, ওদের আমি বলতো, ওরা বলতেও বারণ করেছে।
হ্যাঁ। 10 করে ছেড়ে দে।
হ্যাঁ,
হয় না
ওই যে টিনার নাম বলতাম বলে সবাই রেগে যেত। আর নাম বলবো না কেন? যখন আমার কেউ ছিল না, যখন আমার কেউ ছিল না, এরাই আমার সঙ্গী ছিল।
নাম বলার মতন কাজ করলেই তো মানুষ নাম বলে। হুম।
তাকে আমি চিনিও না, দেখিও নি। আমার জন্য হেডফোন পাঠিয়ে দিল। না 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 না, পরে চিনেছি না, প্রথমে ও আমার ভিডিও দেখেছে, দেখে দেখেছে ভিডিওর আওয়াজ কম হচ্ছে, ও হেডফোন পাঠিয়ে দিল, অত চেনো লোক দিয়ে পাঠিয়ে দিল।
চিনেছো কিন্তু দেখোনি, এখন চিনেছো। হ্যাঁ, প্রথমে হ্যাঁ।
তা তাকে আমি ভুলে যাব সম্ভব? টিনা দাসের নাম করেন কেন? আমি যতদিন ইউটিউব চ্যানেল চালাবো, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, ওই অভিনব ভৌমিক, এদের নাম করে যাবো।
টিনা দাস, বাপ্পা, হ্যাঁ,
সুবীরবাবু, মৃন্ময়বাবু, এদের নাম আমি করে যাব।
আর তোমার শুভম।
আর শুভম ব্যানার্জি।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, কেন কেন ঢেঁড়সের তরকারি দিয়ে তোমার শেষ হচ্ছে না, 10 হয়ে গেছে।
আর পরে এসছে আমার ইউটিউব বাজার। ঠিক আছে, আমার সময় একটু লাগে, আমি অত তাড়াহুড়ো খেতে পারি না। নমস্কার, সবাই একটু লাইক, অবশ্যই হাইপটা করে দেবেন। লাইকটা টিপলেই দেখবেন হাইপ আসে। আগে লাইকটা টিপবেন, দেখবেন হাইপ আসে। আগে কমেন্ট করলে কিন্তু হাইপ আসবে না। আগে লাইকটা টিপবেন, দেখবেন হাইপ আসে। হাইপ একটা আঙুল মারলেই হয়ে গেল। সপ্তাহে 3 বার দিতে পারবেন, ওতে কিছু পয়েন্টটা যোগ হয়, আর কিচ্ছু না। ওরা এক সপ্তাহের জন্য চালিয়ে দেখছে হাইপটা কেমন আমার হচ্ছে।
হুম।
নমস্কার, ভালো থাকবেন।